আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের কর্মী ভাইয়েরা গণসংযোগে ব্যস্ত। আমরা আজকে গাউসিয়া মসজিদ এলাকায় গণসংযোগের জন্য আসছি।
ইনশাআল্লাহ দাঁড়িয়ে পাল্লা।
ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা মার্কায় আমরা সবাই দাঁড়িপাল্লা মার্কায় সবাই ভোট দিবেন। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য আল্লাহর দিন বাস্তবায়নের জন্য অতন্ত্র প্রহরীরা।
আপনাদেরকে আহ্বান করে যেহেতু আজান দিয়েছে, আজান মানে আল্লাহ পাক ডাকছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ।
আব্দুল্লাহর কাছে আইসক্রিম আব্দুল্লাহর কাছে।
নামাজের দিকে এসে নামাজের দিকে কল্যাণ
আগে তো নাটিটা নিয়ে
দেখতে পাচ্ছেন আমাদের গণসংযোগ অব্যাহত রয়েছে। আসলে নামাজের সময় হয়ে গেছে, আমরা ইনশাআল্লাহ নামাজের রওনা দিব। তার আগে অল্প একটু সময় পাইছি।
আহ্বান রইল, আমরা ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা মার্কায় সংস্কার, সংস্কার দরকার সেটা তো বোঝেন, সংস্কারের জন্য আমাদের